CEO দফতরের সামনে SIR সংঘাত, বিজেপি বিধায়কদের প্রতিনিধি দল ভার্সেস বিক্ষোভরত বিএলও। CEO দফতরের সামনে SIR সংঘাত, বিজেপি বিধায়কদের প্রতিনিধি দল ভার্সেস বিক্ষোভরত বিএলও। SIR এর সময়সীমা বাড়ানোর দাবিতে অবস্থান বিক্ষোভ। CEO দফতরের সামনে SIR সংঘাত এবং একদিকে বিজেপি বিধায়কদের প্রতিনিধি দল ভার্সেস বিক্ষোভরত বিএলও। এই বিজেপির প্রতিনিধি দলে ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। SIR এর সময়সীমা বাড়ানোর দাবি, CEO দফতরের সামনে SIR সংঘাত।
আপনি আমাকে কেন বললেন? আমি কি আপনাকে বলছি?
কমিশনে বিজেপির সব বিধায়করা, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কমিশনে যান বিজেপি বিধায়করা। SIR এর সময়সীমা বাড়ানোর দাবিতে একদিকে বিএলওদের একাংশের অবস্থান বিক্ষোভ, অন্যদিকে কমিশনে বিজেপির সব বিধায়করা যান, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যান তারা।
বিশেষ করে স্টেট observer
CEO Manoj Kumar আগরওয়ালের সঙ্গে দেখা করেন তারা। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কমিশনে পৌঁছন বিজেপি বিধায়করা।
6 কোটি 75 যে এন্ট্রি, 1 কোটি 25, বিশেষ করে স্টেট অবজারভার মাননীয় সুব্রত গুপ্ত এবং জোন অবজারভার, তারা অ্যাপয়েন্ট, তাদের মিটিং এবং তারা ফিল্ডে গতকাল থেকে কাজ করছেন। তার আগে পর্যন্ত 1 কোটি 25 লক্ষ যে রাতারাতি এন্ট্রি করা হয়েছে।
কমিশনে আজ যান বিজেপির সব বিধায়করা, নেতৃত্ব দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঠিক কি বলেছেন তিনি, দেখুন।
আপনার এখানে এসেছি, প্রথম আপনি আমাদের 12:30-এ টাইম দিয়েছিলেন, আমরা ডট 12:30-এ এসেছি, কিন্তু আপনার এখানে বাইরে যে পুলিশ আছে তারা প্রথম থেকে আপনার কাছে গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস, তার সরকার এবং আইপ্যাক কিভাবে ডাটা এন্ট্রিতে ম্যাল প্র্যাকটিসেস ফ্রড করছে, যাতে আপনার কাছে আমরা বলতে না পারি, ডিসি সেন্ট্রাল মাননীয়া ইন্দিরা দিদিমণির নেতৃত্বে কয়েকশো পুলিশ প্রথমে দড়ি দিয়ে গেট আটকেছে। আপনার কাছ থেকে প্রপার থ্রু চ্যানেল আমরা মেল করে টাইম নিয়েছি, you allowed us at 12:30। তারপরে প্রত্যেকটা মুহূর্তে অবস্ট্রাকশন, এটাতে প্রমাণিত হচ্ছে যে সিও অফিস not safe, এই অফিসই আনসেফ। সেকেন্ডলি, আমাদের কতগুলো স্পেসিফিক ডিমান্ড আছে 26, 27, 28।
আর এ বিষয়ে প্রতিক্রিয়া নিতে টেলিফোনে আমরা যোগাযোগ করেছিলাম তৃণমূল নেতা তন্ময় ঘোষের সঙ্গে, তার টেলিফোনিক প্রতিক্রিয়া শোনাবো।
শুভেন্দু অধিকারী নির্বাচন কমিশনের মুখপাত্র, এটা আর একবার প্রমাণিত হলো। তাহলে কি বলছেন এই কথাটা তো নির্বাচন কমিশন নিশ্চয়ই কোনো মুখপাত্র আছে, তারা বলতে পারেন, তারা না বলে এর আগেও আমরা দেখেছি জাতীয় স্তরে নির্বাচন কমিশনকে প্রশ্ন করলে তার উত্তর দিতে আসেন বিজেপির নেতা অনুরাগ ঠাকুর। এবং একইভাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দেখা যাচ্ছে নির্বাচন কমিশন যদি কোনো সমস্যা থাকে।
অন্যদিকে নির্বাচন কমিশন অভিযান মতুয়া সংঘের বৈধ ভোটাধিকার কেড়ে নেওয়া যাবে না, এই বার্তা রাখা হয়েছে তাদের তরফ থেকে এবং পাশাপাশি মতুয়াদের নিঃশর্তে নাগরিকত্ব দিতে হবে, 2024-এর ভোটার তালিকা দিতে হবে, এই একাধিক দাবিতে অভিযান মতুয়া সংঘের। মিছিলে পা মেলান অধীর চৌধুরী। নির্বাচন কমিশন অভিযান মতুয়া সংঘের তরফে একাধিক দাবিতে এই অভিযান তাদের। ঠিক কি বলেছেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, দেখুন।
আমার কাছে এটা সম্পূর্ণ মানবিক বিষয়, এটার মধ্যে কোনো রাজনীতি নেই, কোনো ভোট নেই, কোনো ধান্দাবাজিও নেই। এটা সম্পূর্ণ একটা মানবিক কারণে আমার মনে হয়েছে এদেরকে সঙ্গে নিয়ে এদের কথাটা নির্বাচন কমিশনের কাছে তুলে ধরা দরকার। এ বাংলায় মতুয়ারা শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য ব্যবহৃত হয়, ভোট ব্যাংক বাদ দিয়ে এ বাংলায় মতুয়াদের আর কোনো অস্তিত্ব নাই। এ